আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসা দোয়ায় আমিও ভালো আছি। তো দেখুন আজকে সেই সকাল থেকেই বৃষ্টি, রাতে আসে না আসছে না কি বলতে পারি না। তো সকালে ভোরে উঠছিলাম, তো উঠেই দেখি যে বৃষ্টি। চিন্তা করছিলাম যে আজকে ভিডিও করবেন, তারপরে আবার চিন্তা করলাম যে না আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি করি না করি। তো দেখুন কি জোরে বৃষ্টি নামছে, দেখছেন? তো এই দেখুন আমি এখানে একটা বড় পাতিল পাচ্ছি, এটা হচ্ছে ডেকোরেশনের পাতিল। মোবাইলে পানি পড়তে নিচ্ছিল। তো দেখুন আমি মাত্র পাতিলটা পাচ্ছি, খাড়া খাই কত পানি হয়ে গেছে দেখছেন, কারণ অনেক জোরে বৃষ্টি নামতেছে। তো আরেকটা জিনিস কি, এবার চাল আনছিলাম, চালের বস্তাটা ভাত দুপুরে রান্না করলে আপনার সন্ধ্যা না হইতে ভাত নষ্ট হয়ে যায়। তো বৃষ্টির পানি দিয়ে ভাত রান্না ভাত খুবই সাদা থাকে আর অনেক ভালো থাকে। তো বৃষ্টির পানি তো একটা আল্লাহর নিয়ামতের পানি, যাই হোক। তো সেজন্য ড্রাম ভরে রাখছি, আর সে পাতিলটা ভরে রাখতেছি, কারণ ড্রাম খালি হলে আবার এই পাতিল ঢেকে রাখবো, পাতিলে পানি নিয়ে ড্রাম দিতে পারবো। তো বৃষ্টি দেখে মনে হচ্ছে বৃষ্টিতে গোসল করি একটু, কিন্তু না, এখনো কাজ আছে অনেক ঘরে। আমি কালকে গতকালকের ভিডিওতে দেখছিলাম আলমারি গুছাইছিলাম, তো আজকের ভিডিওতে অর্ধেক গুছাইতেছিলাম। তো দেখুন আজকে দুই তিন দিন যাবৎ গাছ আর পানি দেওয়া লাগে না, দেখছেন বৃষ্টিতে আপনার গাছে পানি দিতেছে আর গাছ কি সবুজ দেখা যাইতেছে। দেখুন এদিকে এদিকে দেখছেন বৃষ্টিতে প্রচুর পরিমাণে ঘাস হয়ে রয়েছে পানি গাছেতে। তো বৃষ্টি থামলে ই করলে আপনার ঘাসটা সব পরিষ্কার করতে হইব। তো যাই হোক নিচে যাই, কাজ করি গিয়ে বাকি কাজটি করি, সেটুকু আপনাদের সাথে শেয়ার করি কি করি না করি। তো পাতিল ভরতে থাকুক, ভরলে পাতিল ঢেকে দিয়ে যাবো। দেখেন বৃষ্টিতে কাপড় চোপড় শুকানোর কোনো জায়গা নাই। তো একটা জিনিস দেখে আমি, কিছুদিন আগে যে শিলাবৃষ্টি হয়েছিল, তো এখানে একটা প্লাস্টিকের চাল দেওয়া হয়েছিল আমাদের। তো তখন যে শিলাবৃষ্টির চাল ভেঙে গেছে, তো এখানে আগে কাপড় চোপড় রোদে দিতাম, তো কাপড় চোপড় এখন পানিতে ভিজে যায়। তো এখান থেকে একটা দড়ি বাঁধছি আপাতত, তো সেখানে রোদ্র দেই, কারণ ঘরে শুকানোর জায়গা নেই, কি করব। দেখুন বৃষ্টি পড়তে পড়তে সিঁড়ি দিয়ে আমাদের সিঁড়ি শ্যালো পড়ে যেতেছে, দেখছেন? তো চালটা দ্রুতই পাল্টাতে হবে না তো সিঁড়ি পুরো পানি পুরো সিঁড়ি নষ্ট হয়ে যাবে, নিচে সিঁড়িও পানি যায়। অনেক জোরে পানি পড়তেছে আর আমার মোবাইলেও পানি পড়তেছে। চলো নিচে চলে যাই এখন আমরা। দেখুন এখানে আমি রান্না বান্না বসাই দিয়েছি, আমার ভাত রান্না হয়ে গেছে। তো আমি এখানে মশারি ডাল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ দিয়ে আদা রসুন বাটা সব ময় মশলা দিয়ে মেখে বসাইছি। তো ডালটা হতে থাকুক, আমি মেয়ের একটু খাওয়াই আসি। তো এই দেখুন উজুরি আগে নাড়গুলো আমি কেটে নেই, তারপর মোটাটা কাটবো। তো পরিষ্কার করে রাখছি, তারপর উজুরি তো উজুরি কারো হাতে খাওয়া পছন্দ হয় না, আমারটা আমি পরিষ্কার করে কেটে নিই। দরকার হলে সব ফালাই দিই, অল্প নেবো কিন্তু ভালো করে পরিষ্কার করে নেব।
কারণ আপনাদের ভাইয়া অনেক সুচি ভাই, কারণ সবার হাতে সবটা ওই খাইতে চায় না, তো সেজন্য উজুরিটা আমারটা আমি নিই, কারণ সেজন্য আদা বাসা করে রেখে দিয়েছিলাম আমি। এখন ভালো করে পরিষ্কার করে উপরে যদি কোনো ময়লা টলা থেকে থাকে সেগুলি ফালাই দিয়ে ভালো করে আমি কেটে নেব। তা আমি উজুরিটা কাটতে থাকি, কাটা হোক তারপর আপনাদের দেখাবো, মাঝখানে দেখাবো কতটুকু কাটছি। তো দেখুন এতটুকু আমি নাটটা কেটে নিছি, এখন মোটাটা কিছুটা কেটে নেব। আগে বসাবো, খাবারটা এখন রান্না করবো, আর বাকিটা আস্তে আস্তে কাটতেছি পরে, নয়তো রান্না বাদে হয়ে যাবো। তো দেখুন আমি সাইডের এগুলো কিনারে কালো কালো থাকে, তো এগুলো ভালো করে কাইটে ফালাইয়া দিতেছি, দিয়ে তারপর উজুরিটা কাটতেছি। আবার এখানে দেখুন একটা পর্দা থাকে, এই দেখুন পর্দাটা টান দিলে সুন্দর উঠে আসে, এই দেখছেন, এই দেখুন পর্দা উঠে আসে। তো এটা ফালাই দেবো, এটা খাবো না। অনেকে এটা সহকারে কাইটে নেয়, তো আমরা এটা খাই না, এটা ফালাই দিই। তো এখন এই মোটাটা ছোট ছোট করে কেটে নেবো আমি, কেটে নিয়ে ভালো করে ধুয়ে তারপর বসাবো। আমি একটু আলু দেবো, কারণ আলুটা দিলে ভালো লাগে আমার কাছে। আপনাদের ভাই আবার আলু দিলে পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালো লাগে আলু দিয়ে উজুরিটা রান্না করলে। তো যাই হোক আর একটু কাইটে নেই, কাইটে তারপর বসানোর সময় আপনাদের দেখাইতেছে। দেখুন এতটুকু উজুরি আমি পরিষ্কার করে নিছি, পরিষ্কার করে নিছি। দেখেন এতটুকু উজুরি কাইটে এতটি ময়লা ফেলাইছি। তো আমি এতটুকু রান্না করার জন্য, আর বাকি ওইটা এখনো কাটি নেই, রান্না বসাইলে তারপর বসে বসে কাটবো। তো চলুন উজুরিটা আগে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর রান্না বসানোর সময় আপনাদের দেখাবো। তো চুলায় তেল বসাই দিচ্ছি আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি একসাথে। আর এই দেখুন উজুরিটা ধুয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি আমি, দেখছেন। তো কাঠের চটি ছাড়া আমার রাঁধতে আমার ভালো লাগে না, আমার কাঠের চটি দিয়ে রান্না করতে ভালো লাগে। তো যাই হোক এই চটিটা আর একটা চটি আছে আপনাদের দেখাইছি, এই দুইটা দিয়ে রাঁধতে খুব ভালো লাগে। তো আমি উজুরিটা সরিষা তেল দিয়ে বসাবো, তেলটা হলুদ দেখতেছেন আপনারা, তো তেলটা গরম হতে হবে, একসাথে পেঁয়াজ আর তেল দিয়ে নিচ্ছি।
তো দেখুন আমার পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে যেতেছে। তো পেঁয়াজটা ভাজা হলে আমি এক এক করে সব মশলা দিব। তো দেখুন আমার উজুরিটা, তো কার কার উজুরি পছন্দ, উজুরি দেখে মনে হচ্ছে এখন এক থাল ভাত খাইলাই, তো এমন কোনো মানুষ নেই উজুরি না পছন্দ করে।
এই দেখুন বাদাম বাটা, আদা রসুন বাটা আর জিরা বাটা। তো কালকের বাদাম বাটা ছিল সেটা আমি দিয়ে দেবো। তো সব মশলা একসাথে দিয়ে দিতেছি। দেখুন তেজপাতা দিয়ে নিচ্ছি আমি, তো গরম মশলা দেবো। দেখুন গরম মশলা দিলাম, একটু পানি দিয়ে নেই, নয়তো মশলাটা ফুলে দেবো। আমি আদা রসুন ব্লেন্ডার করছিলাম, তো ব্লেন্ডারটা দিয়ে একটু পানি দিলাম। এক এক করে হলুদ ফাঁকি মরিচের সব দিয়ে দেখুন, হলুদ ফাঁকি দিলাম, মরিচের গুঁড়া দিলাম, একটু ঝাল দেবো, ধনিয়ার গুঁড়া দিলাম। তো মশলাটা ভালো করে কষলে আমি উজুরি দেবো, তারপরে উজুরি প্রায় সিদ্ধ আসলে আলু দেবো। তো এই দেখুন আমার মশলাটা পুরোপুরি কষে গেছে, তেল উঠে গেছে যেহেতু। আর উজুরি দেখে আমি একটু ময় মশলা সব বেশি বেশি দিচ্ছি দেখুন। তো আমি এখন উজুরিটা দিয়ে নেব। কার কার উজুরি দেখে জিভে জল আসতেছে বলুন, কারণ উজুরিতে এমন কোনো মানুষ নেই যে না পছন্দ করে। মাংসের থেকে উজুরিটা কিন্তু অনেক স্বাদ লাগে বেশি খাইতে, যদি রান্না করা যায়, যদি ভালো করে রান্না করতে পারেন পরিষ্কার করে খাইতে। কারণ সবাই উজুরি কাটতেও পারেন না, অনেকে কাটতে পারেন না, অন্য মানুষ যা কাটায়। কিন্তু আমার উজুরি আমি নিজেই, মানে আমার না সরি গরুর উজুরি, মানে আমি একটা আমি নিজে কুইটা বাইছা পরিষ্কার করে না নিলে আমার অন্য কেউটা খাইতে ইচ্ছে করে না। অনেকে বলতে পারেন যে বেশি ঢং, কিন্তু ঢং না, সত্যি কথা উজুর জিনিসটা এরকম ভালো করে পরিষ্কার না হলে কিন্তু খেতে খিটখিট লাগে। তো উজুরিটা কষ্টে থাকুক আমার এখন। এখন ঢাইকা দিয়ে দুইটা আলু কেটে নিয়ে আস। এখানে দেখুন আর আমার ছেলেরা তো উজুরি খাবে না, সেজন্য তোমার ডাল হয়ে গেছে। আর তেলাপিয়া মাছ ওদের জন্য বাঁচতেছে, তো ওদের মাছ ভাজা ডাল হলে আর কিছু লাগবে না, যাই হোক। তো ওদের মাছটাকে ভাজে দিন, আমার রান্না তো প্রায় শেষ, উজুরি হতে সময় লাগবে। তো ওদের মাছ ভেজে দিয়ে ওরা ভাত খেতে থাকুক, কারণ দেড়টা বেজে গেছে। আমার উজুরিটা প্রায় সিদ্ধ হয়ে আসতেছে আর কষে আসতেছে। আর একটু কষলে আমি আপনার আলু দিয়ে দেবো। তো দেখাই একটু। তো উজুরির কালারটা কিরকম লাগতেছে, এখনও কিন্তু কষে নাই, কারণ উজুরি ভালো করে না কষালে কিন্তু মজা লাগবে না। তো ভালো করে কষলে আমি আলু দেবো, তারপর হালকা সামান্য পরিমাণে একটু ঝোল দেবো, কারণ এটা তো ভুনা ভুনা করে আর ঝোল খেতে মজা লাগে না। ঢাইকা দিই। তো আমি এখন উজুরিটা আলু দিয়ে দেবো।
তো দেখুন আমি উজুরিটা বসিয়ে দিয়ে একটু বাইরে গেছিলাম কাজে, কারণ নিচে ভাড়াটিয়াদের ঘরে চালদা পানি পড়ে, সেই জন্য চাল দেখতে গেছিলাম। তো সেই ফাঁকে আসার সময় আমি তিনটা মুরগি নিয়ে আসছি, আর এখানে দেখেন তরকারি নিয়ে আসছি কিছু, ঢেঁড়স আনছি, বেগুন আনছি, কাঁচামরিচ আনছি আর পেঁপে আনছি। তো বাজারে যে পরিমাণে তরকারির দাম, এত দাম তরকারি মনে হয় যে তরকারির সামনে আগান যায় না। তো বেগুন একশো টাকা কেজি, ঢেঁড়স ষাট টাকা কেজি আপনারাই বলেন, আর মরিচ সাড়ে তিনশো টাকা কেজি, মানুষ কি খাইবো বলেন তো। তো যাই হোক, এখানে আমি আধা কেজি বেগুন আনছি, আধা কেজি ঢেঁড়স আর এক কেজি পেঁপে আনছি, আর মরিচ আনছি মনে হয় একশো গ্রাম।
তো একটা জিনিস চিন্তা করলাম যে ছেলেরা শুধু মাছ দিয়ে ডাল দিয়ে ভাত খাবে, তো চিন্তা করলাম একটা ফ্রিজ থেকে মুরগি নামো, ওদের একটা মুরগি রান্না করে ঝোল ঝোল করে আর তাজা ঢেঁড়স দিয়ে ভাজি করি। আর এখানে দেখুন পেঁপেটা, একটা পেঁপে এক কেজি একটু বেশি উঠছে। আর এখানে দেখুন একশো গ্রাম মরিচ কয় কটা, এখানে চল্লিশ টাকার মরিচ। আর এই মুরগি তিনটা আমি আনছি আনাম রাখবো, কারণ আনাম মাঝে মাঝে যে ছেলেদের রান্না করে দিই সেজন্য আনামই একটা করে তিন পোটলা রাখবো। আরেকটা জিনিস দেখেন, এখানে যে একটা ড্রেসিং টেবিল ছিল, তো ড্রেসিং টেবিলটা আমি আমার রুমে নিয়ে গেছি। তো টেবিলটা আমি এই পাশে আনছি, আর ওদের পড়ার ঝুড়িটা আমি এখানে দিছি, কারণ পড়ার ঝুড়িটা আপনার এদিকে এই পাশে ছিল, তো এখান থেকে আমি লাইরা ওইখানে দিয়ে দিছি। আর ওই পাশের খাটের বক্সটা যেটা ছিল, তো এগুলো তিনটা একসাথে রাখছি, আর চারটা মাঝখানে যেমন নিয়ে এখানে টেবিলে পড়তে বসতে পারে। তো এই দেখুন রুমটা। আর এখানে দেখুন খাটের বক্সটা ওই রুমে থেকে এই রুমে নিয়ে আসছি, এই খাটের সাথে দিয়ে দিছি, কারণ ওই পাশে খাটের মাথার সাথে রাখা যায় না, পায়ের সামনে রাখতে খারাপ দেখা যায়, সেজন্য এই সাইডে খাটের মাথার সামনে দিলাম। তো এই খাটের ডিজাইনের সাথে একটু ম্যাচিং হয়ে গেছে। তো যাই হোক ওই রুমে চলেন দেখা একটু, যে আমি ওই সাইডে ড্রেসিং টেবিলে রাখছি এখন। তো এই দেখুন ড্রেসিং টেবিলটা আমি এই পাশে রাখছি, তো কীরকম লাগতেছে। আমি দু একদিন পর পরে ঘর এই পাশ থেকে পাশে পাশে করে আমার কাছে ভালো লাগে। তো এই দেখুন ড্রেসিং টেবিলের পাশে রাখছি। তো যাই হোক এখন ওয়াশিং মেশিনে কটা কাপড় চোপড় ধোবো, চলুন। তো মেশিনে কাপড় চোপড় প্রতিদিন ধোয়া হয় না, সপ্তাহে পনেরো দিনে ধোয়া হয়। তো আজকে বেশি হয়েছে, তো সেই জন্য মেশিন ঘুরতে দিছি। তো বেশিরভাগই আজকে আমার মেয়ের জামা আর আমার, তো আজকে মেয়ের জামাটি আগে ঘুরতে দিছি, কারণ ওর সাদা জামা আছে কিছু, ওরটা ঘোরানো হইলে তারপরে এই দেখুন মেশিনে ঘুরতেছে কাপড় চোপড়। মেশিনে ঘুরলে কি পাউডারটা কম লাগে। যাই হোক ওরটা ঘুরে নামায়া শুকাইতে দিয়ে তারপর আমি আমারগুলো দেবো। তো আমার কাপড় চোপড় আজকে অনেক বেশি। ওই দেখুন বাথরুমে পাইপ দিয়ে এখানে পানি দিতে হয়, তো এটা বাথরুমে রাখি, বাথরুমে রাখলে মেশিন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেজন্য আমি বাইরে রাখি, বাথরুমের দরজার সামনে রেখে দিই। আর এই থেকে দেখুন আমার কতগুলি কাপড় চোপড় দেখছেন, এগুলো সব ধুবো।
তো এই দেখুন বেগুন আর পেঁপে আমি পলিথিনে ভরে রেখে দিলাম, ফ্রিজে রেখে দিব। আর এখানে দেখুন চিন্তা করছিলাম, বলছিলাম যে মাছ ভাজা দেবো, ডাল রান্না করছিলাম দেখছিলেনই, উজুরি রান্না ছেলেদের বলছিলাম যে মাছ আর ডাল দেখে ভাত খাওয়াবো। তো চিন্তা করলাম ওরা মাছ আর ডাল দিয়ে কি জন্য খাবে, তো একটা মুরগি ফ্রিজে থেকে নামাইলাম, নামাই এটা একটা আলু দিয়ে একটু হালকা ঝোল করে রান্না করে দেবো। আর আমি একটু ঢেঁড়স ভাজি করবো, ঢেঁড়স আনছিলাম বাজার থেকে, দেখালাম আপনাদের, বাইরে গেছিলাম। ও বাইরে গেছিলাম কি কারণে সেটা আপনাদের বলতেছি, কারণ আমাদের ভাড়াটির ঘরে চাল দিয়ে পানি পড়ে, তো সেই জন্য বাইরে গেছিলাম চালের দাম জিজ্ঞেস করতে, চাল আনলে লাগাবো মিস্ত্রি বলছি পশু আসবে। তো চিন্তা করলাম যে বাইরে থেকে যেতেছি, তো কিছু তরকারি আর মুরগি নিয়ে কিনে নিয়ে আসলাম। তো এখন আমার উজুরি তো প্রায় হয়েই গেছে, তো চিন্তা করলাম একটা মুরগি ছেলেদের রান্না করে দিই আর ঢেঁড়স ভাজি করি সাথে লগে। তো আমি এখন এগুলো কাটাকুটি করে নেই, তারপরে আর মুরগিগুলো আমি আপনার ই করবো, আনামের ভিতর থেকে গিলা গুলজে বার করে আনামই রাখবো, কারণ যে মাঝে মাঝে আনাম রান্না করে দিই ছেলেদের, তো আনাম রান্না করার জন্য এগুলো আনছি আমি। তো তিনটা মুরগি আমি তিন প্যাকেটে ভরে রাখবো, তো ভিতরে পরিষ্কার করে নিই আগে। একটা আলু নিচ্ছি, শুধু একটা আলু দেবো। তো মুরগি আমি চার পিস করে রাখছিলাম আপনার, এখন একটা মুরগি আমি আট পিস করবো।
আমি চার পিস করে রাখছি, অনেকগুলির একটা দুই পিস করে কাটবো। দোকান থেকে মুরগি কিনালে ওনার এই কাইটা চার পিস করে দেয়। চিন্তা করছিলাম তাড়াতাড়ি করে তাড়াতাড়ি ভুনা করে দেয়, চিন্তা করলাম ভুনা করলে তো আর কোনো কাজ হবে না, একটু সবজি খাওয়াইতে পারলে তো বাচ্চাদেরই। আর আলু তো জানেন অনেক পুষ্টি, তো একটা আলু দিই, দিয়ে একটু হালকা ঝোল ঝোল করে রান্না করে দিই। ভাজি দিই, আমার বড় ছেলে ভাজি খায়, ঢেঁড়স ভাজি, ছোটোটা আবার খায় না। ছোটোটার অনেক নক্তা, ছোটোটা মাংস ছাড়া আর ডিম ছাড়া কিছুই খেতে চায় না। আর বড়টার আমি যদি খাওয়াই দিই তো সবটাই খায়, আর নিজে খাইলে খাইব না। টাইস করাই তো থালা বাসন নাড়াচাড়া করলে ঠাস ঠুস ঠাস ঠুস শব্দ হয়। তো যাই হোক, এখন আমি এই প্লেটের ভিতরে ঢেঁড়সগুলি কাটে নেব। কাইটে একদম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কাইটে একবার রেডি করে নেবো। যেমন তেল দিয়ে একটু হালকা হলুদ সেটা দিয়ে ভাজিটা করতে পারি, কারণ ভাজিটা করলে একদম সবুজ সবুজ থাকে। তো ঢেঁড়সগুলো আগে কাইটে নিই, দেখছেন কীভাবে কাটতেছি, সবাই কাটতে জানেন ঢেঁড়স, ঢেঁড়স তো আর কাটা ব্যাপার না। তো আমার ঢেঁড়সগুলো আগে কাটা হোক, সবগুলো ঢেঁড়স কাইটে নিই আমি, কাইটে তারপর আমি সব কোটাকাটি করে উঠবো। কারণ আরেকটা জিনিস কি, একটু আগে আমার একটা জামা দেখছেন, একটু ভাবতাম একটু আগে এক জামা দেখছেন, এখন এক জামা কেন, কারণ আমি বাইরে থেকে আইসেই, তো আমি বাইরে থেকে আইসে আগে গোসল টোসল করে নিচ্ছি আপনার, করে তারপর পাকঘর ঢুকছি। কারণ উজুরি টুজুরি কাটছি, আপনি তো গন্ধ শুনলে উজুরি কাটতে তো একটু গন্ধ করে, তো সেজন্য গায়ে গোসল করে এখন আসছি ভাজিটুকু আর আমার ছেলেদের জন্য তরকারি টুক করতে। তো করার শেষে খাওয়া দাওয়া করবো একটু, তারপর ঘুমাবো, কারণ আজকে অনেক প্রচুর কাজ করছি।
এখানে কয় টাকা পানিপুরি আনছো?
সত্তর টাকা।
হ্যাঁ, চিন্তা করছেন?
আই হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাহ, সত্তর টাকার পানি পুরি খাই লিতে।
দেখছেন কতগুলি পানিপুরি আনছে, বাসায় বিক্রি করতে আনছে, ও আনছে কতগুলি পানিপুরি দেখছেন?
হ্যাঁ
একসাথে সত্তর টাকার পানিপুরি নিয়ে এসেছে। আবার এখানে ঝালমুড়ি নিয়ে এসেছে। ওরা টাকা দিলে কি করবো না করবো দিশা পায় না। একটু আগে একটা ফুলের টপ কিনে আনছে ঘরের জন্য, মানে টাকা পাইলে কামড়ে ওরে।
হাড়িরে ভাঙ্গিয়া না দেরি না।
যা স্বাধীন একটা দে।
আমার দর্শন বালতি।
তো দেখলেন তো কতটি পানিপুরি কিনেছে, আবার আমার না সাতটা আবার আমার জন্য ঝালমুড়ি নিয়েছে। যাই হোক, আমি একটা পানিপুরি খেলাম, আর ঝালমুড়ি আনছিল। তো মুড়িটা খুবই ঝাল, তো আমি খাইতে পারি না, আমি দুই খাই আমি ওর দিয়ে দিছি। ওর টাকা দিলে মানে এগুলি এই জিনিসগুলি খায়, ওর কাছে টাকা রাখে না। তো মুড়িটা খুবই ঝাল, তো ওরটা ওই খাক, আমি আর খাবো না। তো পানিপুরি আমি খাইছি।
দেখুন ঢেঁড়স কাটা শেষ, সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি একসাথে দিয়ে নিছি। এখন তেল দেবো, একটু হালকা হলুদ দিয়ে ভাজিটা করে নেব। তো মুরগির মাংস কেটে নিছি, পেঁয়াজও কেটে নিছি। তো এখন আনা মুরগিগুলো কাইটা তারপর রান্না করতে যাবো। ঝাল ধরে গেছে, মরিচ মুখ দিছে।
না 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 আর খাম না। ওই পোলট্রি তো কোনো কামে লাগে না, পোলট্রি দিয়ে একদম নিয়ে নষ্ট করে সব করে ফেলাচ্ছে।
আমি
তো মুরগিগুলি নিচের একটু কাইটে আমি ভিতরের গিলা গোলজাগুলি ভালো করে বের করে মানে বার করে গিলা গোলজাগুলি কাইটে নিবো এখনই। আর মুরগিগুলি পরিষ্কার করে কাইটে ধুয়ে ভালো করে একটা মুরগি এক পোটলা করে ভরে রাখবো, কারণ যখন আনাম মাঝে মধ্যে শুক্রবার আসবে বা যখন মাঝে রান্না ইচ্ছে করবো তখন ওদের একটা করে আনাম রান্না করে পোলাও দিয়ে রান্না সাজাই দেবো। কারণ দেখেনি তো আপনাদের দেখাই, আমি প্রায় মাঝে মধ্যে এরকম করে রান্না করে দিই ছেলেদের। আনাম মুরগিটা পরিষ্কার করা খুবই কষ্টকর, কারণ ভিতরে ভালো কইরা ওই যে প্রায় রানের এখানে কলিজা থাকে, সিনার এখানে ফ্যাপসা থাকে। তো দেখুন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি মুরগিটা। তো তিনটা মুরগি আমি কাইটা ধুবো ভালো করে।
মিঠু মিঠু সোনা মা, মিঠু সোনা মা, মিঠু আফিয়া বলো তো, মিঠু আফিয়া, মিঠু আফিয়া, মিঠু আফিয়া, মিঠু আফিয়া, মিঠু আফিয়া, মিঠু তাকাও, মিঠু আফিয়াকে ডাকো তো, আফিয়া। আর আফিয়া বলতে বললো তখন চেতে থাকে আর মিঠু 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 করতে থাকে। বুঝছেন? মিঠু তাকাও, মিঠু তাকাও, কেন তাকাও? হ্যাঁ হ্যাঁ তাকাও, তুমি মিঠু তো জানি আমি। মিঠু এই যে আফিয়া ডাকে তোমাকে, তুমি আফিয়ার নাম ডাকবে না? দেখছেন কান পাইতে কিভাবে শুনতেছে, দেখছেন? একটু দেখাই সামনে থেকে, দেখুন কান পাইতে শোন। আফিয়াকে ডাক দাও, আফিয়াকে ডাকো তো। মিঠু মিঠু মিঠু।
যাই হোক, আমাদের মিঠুর সাথে একটু দুষ্টামি করে এলাম। ও একা একাই ডাকতে থাকে, সামনে গেলে সহজে ডাকে না, আর যদি আফিয়ার নাম বলতে বলে ও চিল্লায়। তো দেখুন একটা মুরগি একটা পুরো ভরতেছি, মুরগিগুলো ধুয়ে আমি চালনে সাইকে রেখে গেছিলাম। তো এখন তিনটা মুরগি তিন পটলা ভইরা ফ্রিজে রেখে দেবো, কারণ মুরগি তো আর আনা মুরগি তো আর বক্সে রাখা যাবে না। তো এভাবে পোলট্রি রেখে আমি ফ্রিজে রেখে দেবো এখন। দিয়ে আমি তরকারি টরকারি ভাজি করে এই করবো, কারণ ক্ষুদা লাগিয়ে গেছে অনেক, দুইটা বেজে গেছে। কারণ আজকে দেখলে তো কত কাজ করলাম।
তো এখানে দেখুন আমি তেল দিচ্ছিলাম, একটু হালকা হলুদের ছিটে দিচ্ছি। তো ভাজিটা আমি করতেছি, দেখুন কি সবুজ। এইভাবে ভাজি করলে ভাজি একদম সবুজ সবুজ দেখা যাবো। এই চুলে আমি ভাজি বসাইছি, আর এই চুলে আমি দেখুন তরকারি বসাইতেছি, কারণ তাড়াতাড়ি করতেছি। ছেলেরা ক্ষুধা লাগছে, ওরাও ভাত খাইবো, কারণ দুইটা বেজে গেছে অলরেডি। আর আজকে মুরগিটা আমি একদম হালকা মশলা দেবো, দেখছেন দেখতেই পারতেছেন মুরগিতে মশলা কম দেখা যাইতেছে, আমি অল্প মশলা দিয়ে আজকে রান্না করবো। তো মশলাটা কষা মুরগিটা দেবো। আর এখানে দেখুন আমার ভাজিটা হয়ে গেছে গা, আর একটু হইব, কারণ ঢেঁড়স ভাজি একটু কাঁচা কাঁচাই মজা লাগে, সবুজ সবুজ। তো আমার রান্না বান্না ডান। তো দেখুন আমি হাত মুখ ধুইয়া মেয়েরে খাওয়াইটা আমি নিজে ভাত নিয়ে আসছি খাইতে। তো দেখুন আমি ভাজি নিছি এখানে ঢেঁড়স ভাজি, উজুরি নিছি, সাথে দুইটা কাঁচামরিচ নিছি, আর এখানে পানি নিছি দেখছেন। তো আমার ভাতের প্লেটটা দেখতে কীরকম লাগতেছে, মনে হইতেছে না আপনাদের দেখে খাইতে ইচ্ছে করতেছে। তো কে কে খাবেন উজুরি দিয়ে ঢেঁড়স ভাজিতে ভাত তাড়াতাড়ি। তো আমার অনেক ক্ষুধা লাগছে, তর সইতেছে না, তো ভাত খাইয়ে নেই ঢেঁড়স ভাজি দিয়া আর উজুরি দিয়া। তো যাই হোক বিসমিল্লাহ। তো ভাজিটাও দেখতে পারতেছেন আপনারা সবুজ সবুজ, তো আর সাথে কাঁচামরিচ কামড় দিয়া মানে খাওয়ার স্বাদই আলাদা। ওখানে আবার আমার মেয়ে আমার আমার মার সাথে কথা বলতেছে কটকট করে।
উজুরিতে ভাত খেতেছে তো লোভ সামলাতে পারতেছে না, কারণ উজুরি খুবই আমার পছন্দ। তো সেজন্য কথা সংক্ষেপে বলবো, একটু বললে আপনাদের কাছ থেকে বিদায় নেবো। ভাত খেয়ে নিয়ে আগে আজকে। হুম আমি যখন আমার মেয়ে আসছে, টুনটুনি বুড়ি এসছে, ভাত খাবে? কেন কেন? তোমার যে আন্টিরা সবাই বলে ভাত খাইতে বলে। হ্যাঁ ইয়েস, আরে ইয়েস। কি বললা কি বললা? তো আমার মেয়ে মুখ দিয়ে তুই বলে ভালো হয়েছিল, আবার জিজ্ঞেস কেন বলো যে তুমি খাও, কথা তো বলবে মার। এখানে বসে এখানে বসে বলো, যে আর বলবো না। লজ্জা পাইছে দেখছেন, ওই দেখুন ছিয়ে বসে লজ্জায়। আচ্ছা যাই হোক ভাত খাই দেখি, ওই দেখেন লজ্জা পেয়েছো? ভাজিটাও খুব মজা হয়েছে, উজুরিটার তো কোনো তুলনায় অনেক স্বাদ হয়েছে। কাঁচামরিচ তুমি খাবে মা? একটু খাও। আমার মেয়ে ভাত খাবে না দেখছেন। তো যাই হোক ভাত খাই। তো সারাদিনে যা কাজ করলাম, এটাকে যে কাজ করলাম, পুরো ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই ভিডিওটা আমার দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন।
ভিডিওটা দেখার শুরুতে আমার ভিডিওটা অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আর প্লিজ দয়া করে সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। হয়তো বলতে পারেন আপনার কাছে একটা অনুরোধ আমার, তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি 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 করে আমার ভিডিওটা লাইক করে দেবেন। আর সবাই কমেন্টে জানাবেন কার কাছে কিরকম লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবো। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। আল্লাহ হাফেজ।